হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি ছোট্ট ভিডিওতে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে গোল গলা কাটার সূত্রটা কি, গোল গলা কাটার মেজারমেন্টটা কি, বিভিন্ন বডিতে আপনারা কিভাবে কত ইঞ্চি ঢিপ দিয়ে গোল গলা কত ছড়ানো দিয়ে কাটবেন, তো তার একটি সম্পূর্ণাঙ্গ ধারণা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেবার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আমি চারটা সাইজে আমি গলাটা কেটে দেখাবো। তো আমি এখানে প্রথমে 38 সাইজের গলাটা কাটবো। তো 38 সাইজে আপনারা যখন গোল গলা কাটবেন কত ছড়ানো দিবেন এবং কত ঢিপ দিবেন, তো সেটা আমি এখানে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটা কিন্তু ছড়ানো এবং ঢিপ, এটা শুধু আমি সামনেরটা বলছি। যদি আপনি পিছনে চান আপনি উঠানো গলাও দিতে পারেন, এবং পিছনে চাইলে আমি যে সামনে যে ডিপের যে মাপটা দেবো এই মাপেও আপনি পিছনে ডিপ দিয়ে গলা পড়তে পারেন। সেক্ষেত্রে কী হবে, সামনে পিছনে সমান গলা হয়ে যাবে, এপাশ ওপাশ করে পড়তে পারবেন আপনার যে পাশ সামনে দিয়ে মন চায়। আর যদি পিছনে উঠানো গলা ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে এটা সামনে দিতে হবে, আমি যে এখানে যে মাপটা দেখাবো, এবং যে উঠানো গলা দিবেন সেটার মাপ আপনি 4 থেকে 4.5 অথবা 5 ইঞ্চি দিয়ে আপনি সেটা পড়তে পারবেন। তো প্রথমে চলুন আমরা 38 থেকে শুরু করি। তো 38 থেকে এখানে ছড়ানো দেবো আমি এখানে 3 ইঞ্চি। এখানে 3 দেওয়ার পরে বন্ধুরা এভাবে আপনারা কেটে নেবেন। তবে এটা যদি আপনি কাপড়ে কাটেন তখন কিন্তু আপনাকে এই তিনের থেকে কম দিতে হবে, কারণ এটা আমি যে এখন ফিউজিংয়ে কেটে দেখাচ্ছি, এটা যদি আপনি কাপড়ে কাটতে যান সেক্ষেত্রে কিন্তু এখানে 3 থেকে 2 সুতো কম ছড়ানো দিয়ে কাটবেন, তা নাহলে কিন্তু গলাটা ছড়ানো বেশি হয়ে যাবে। এবং 38-এ আমি এখানে গলা ডিপ দেব সামনে 6 ইঞ্চি। এটা কিন্তু একটি স্ট্যান্ডার্ড গলার মাপ। যদি আপনি এর থেকে আপনার রুচিতে বেশি থাকে, রুচিতে আপনি যদি চান যে আমি এর থেকে একটু বড় গলা পরবো, সেক্ষেত্রে 6.5 পর্যন্ত আপনি দিয়ে 38 ফিগারে পড়তে পারবেন। তার থেকে বড় দিলে কিন্তু সামনে গলাটা অনেক বড় হয়ে যাবে এবং দেখতে বাজে দেখা যাবে। তো এখানে আমরা গোল গলা কাটার সময় যে সূত্রটা এখানে ইউজ করি, এখান থেকে কোনা থেকে দেখেন এখানে 1 ইঞ্চি বরাবর এখানে যে রাউন্ডটা দিবেন সেই রাউন্ড শেপটা কি 1 ইঞ্চি বরাবর এখানে একটু দাগ দিয়ে এখান থেকে হালকা করে সেই দাগ বরাবর এখান থেকে গোল করে নেবেন। এটা যারা নতুন পর্যায়ে আছেন, যারা সেলাই কাটিং নতুন আসছেন তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা। আর আমরা কিন্তু এখানে কোনো মাপ না ধরেই আমরা এভাবেই করে কেটে ফেলি। তো আমি এখানে কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
বন্ধুরা, এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে নিই। এখানে দেখেন আমি কিন্তু এখানে আমার 6.5, তো এখানে সেলাইয়ের জন্য এখানে প্রায় হাফ ইঞ্চি পরিমাণে ফিউজিং আছে, এটা সেলাইয়ের জন্য রাখতে হবে, কারণ এখানে কিন্তু নিচে আর ডাববে না, সেলাইতে কিন্তু এই পর্যন্তই ডাববে। তো আমাকে কী করতে হবে, এখানে আধা ইঞ্চি পরিমাণে ফিউজিং রাখতে হবে। তো গলাটা কাটার পরে দেখেন এরকম হলো গোল, এটাকে অনেকে ইউ গলাও বলেন, এটাই কিন্তু গোল গলা। তো এটা গেল 38 সাইজের। এবার আমি দেখাবো 40 সাইজ। 40 সাইজটা কীভাবে কাটবেন, ছড়ানোটা সেই একই থাকবে 3 ইঞ্চি। 40 সাইজের ছড়ানো সেই একই থাকবে 3 ইঞ্চি। শুধুমাত্র এটা ডিপ যখন মাপটা দিবেন, সেই ডিপের মাপটা এখানে এটা আধা ইঞ্চি বাড়িয়ে দিতে হবে। এখানে আমি এটা ডিপ দেবো 7 ইঞ্চি। এই 7 দেওয়ার পরে সেই একই স্টাইলে এখানে 1 ইঞ্চি কোনা থেকে এভাবে ধরে এখানে একটু হালকা দাগ দিয়ে তো শেপটা, রাউন্ড শেপটা সেই দাগের উপর থেকে নিয়ে যাবেন, তাহলে দেখবেন গলাটা একদম গোল হয়ে গেছে। এই যে যারা নতুন তারা এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন, তাহলে গলাটা আপনার কাটায় ভুল হবে না। এই এটা গেল 40 সাইজের জন্য ইউ গলা অথবা গোল গলা যেটাই যে বলেন। এবার আমরা 42 সাইজের গলাটা কাটবো। পিছনে কিন্তু বন্ধুরা আমি এটা কিন্তু শুধু সামনের গলা কেটে দেখাচ্ছি, পিছনে আপনি চাইলে কিন্তু এই যে 7 কেটেছি, পিছনে 7 পিছনে দিয়ে আপনি যদি সামনে পিছনে একই গলা পড়তে চান তাহলে 7 7 দিয়ে সামনে পিছনে পড়তে পারেন, একদম আপনার সেটা 40 ফিগারের জন্য পারফেক্ট হয়ে যাবে। তো এবার আর যদি পিছনে আপনি উঠানো গলা পড়তে চান সেক্ষেত্রে আপনি 4.5 থেকে 5 ইঞ্চি গলা কাটবেন। সেই একই স্টাইলে আমি দেখাই 5 ইঞ্চি গলা কাটলে কীভাবে দেখা যাবে, কীভাবে হবে। এই যে মনে করেন 5, গলাটা ওই একই স্টাইলে ইউই হবে। এই যে এটা হলো পিছনের ছোট গলা আর এটা হলো সামনের বড় গলা। আর যদি আপনি সামনে পিছনে সমান দিতে চান সেক্ষেত্রেও কিন্তু 7 ইঞ্চি গলা ইউজ করতে পারবেন। তো এবার আমরা 42 সাইজে যাব। 42 সাইজের গলাটা যখন কাটবেন তখন এখানে ছড়ানোটা একটু বেশি দিতে হবে। আমি এখানে ছড়ানো দেবো 3.25, এখানেও দেবো 3.25 এবং ডিপটা দেবো 7 থেকে 2 সুতো বেশি, 7.25। তবে এটা সবার বেলায় প্রযোজ্য না, এখানে আপনি 7 দিয়েও কাটতে পারেন। এখানে আমি বলে রাখি যে এখানে এই 7.25 কিন্তু সবার বেলায় প্রযোজ্য না, যারা একটু গলা বড় পড়তে অভ্যস্ত তারা শুধুমাত্র এখানে 7.25 দিবেন, আর না হয়তো তারা 42 সাইজেও তারা এখানে 7 ইঞ্চি গলার ডিপ দিবেন। আর এখানে রাউন্ড কাটার সূত্রটা তো আমি আগেই আপনাদেরকে বলেছি, সেই একই স্টাইলে এখানে রাউন্ডটা কেটে নেবেন।
তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, যদি আপনি আমার এই চ্যানেলটি নতুন দেখে থাকেন অথবা আমার এই ভিডিওটি আপনি নতুন দেখে থাকেন, তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। কারণ আমি আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন কিছু শেখানোর ধারণা দিয়ে থাকি কাটিং এবং সেলাই জগতের। তো এবার আমরা দেখেন এখানে এই যে এখানে 7.25 ইঞ্চি এটা কেটেছি, এটা কিন্তু 42 সাইজের ফিগারের জন্য একদম পারফেক্ট। এবং ছড়ানোটা এখানে দিয়েছি 6.5, মানে 3.25, যদি আপনি এভাবে খোলেন তখন কিন্তু 6.5 হবে। তো আমরা এখন 44 সাইজের গলাটা কাটবো। 44 সাইজের গলা ছড়ানো কত দেবো? এই 44 সাইজের যে গলাটা কাটবো এটা কিন্তু আপনি 46 সাইজে ইউজ করতে পারবেন। 44 থেকে 46 সাইজের একই গলা ছড়ানো একই ডিপ হবে, কারণ বডির ডিফারেন্স 2 ইঞ্চি থাকলেও এখানে গলাটার তারতম্য তেমন একটা ডিফারেন্স হবে না। এখানে আমি গলার ছড়ানো দেবো 3.5, এখানেও দেবো 3.5, সামনে ডিপটা দেবো এখানে 7.5। তবে বলে রাখি এই 7.5 ডিপ কিন্তু সবার জন্য না, 7.5 44 ইঞ্চি ফিগারে যারা একটু বড় গলা পরতে অভ্যস্ত তারা 7.5 ইঞ্চি ডিপ দিবেন গোল গলায়। এটা কিন্তু অন্য গলায় কিন্তু আরও গলার আকৃতি অথবা ডিজাইন অনুযায়ী কিন্তু ডিপ কম বেশি হয়। গোল আমি এখানে আজকে যে মাপটা আপনাদেরকে বলেছি এটা কিন্তু শুধুমাত্র গোল গলার জন্য প্রযোজ্য। এটা স্কোয়ার গলা বা অন্যান্য মেট্রো গলা বা আরও যে ডিজাইনওয়ালা কলার গলা আছে সেগুলোতে কিন্তু আপনি এই গলার মাপ ইউজ করতে পারবেন না। তো এখানে আমি 7.5 দেওয়ার পরে এখানে ঠিক একই স্টাইলে যে আগে যেভাবে 1 ইঞ্চি এখানে একটু চিহ্ন দিয়ে নিয়েছিলাম 1 ইঞ্চি কোণা থেকে ধরে, সেভাবে আপনি এখানে রাউন্ড করে কেটে এখানে 46 অথবা 44 সাইজ বডির জন্য এই গলাটা কেটে নেবেন। এই এখানে অবশ্যই হাফ ইঞ্চি বেশি থাকবে মাপের পরে। তো বন্ধুরা এই যে দেখেন এটা হলো আমার 44 থেকে 46 সাইজ বডির জন্য গোল গলা। তো বন্ধুরা আজকে আপনারা দেখলেন যে কত ছড়ানো এবং কত ডিপ দিয়ে কত বডির জন্য কত গোল গলা কাটার জন্য কত ইঞ্চি ছড়ানো এবং কত ডিপ নিতে হয়। আমি এখানে আপনাদেরকে আজকে 6টা ফিগারের ধারণা দেওয়ার একটা চেষ্টা করেছি। দেখেন এখানে আমি 38 এবং 40 এবং 42 এবং 44 এবং 46 এই 6টা ফিগারের এখানে গলাটা আমি আজকে আপনাদেরকে কাটিং করে দেখালাম। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টিউটোরিয়ালমূলক আলোচনা হবে। তো সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।